দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় R one five version three, তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ। Indonesian R one five version three মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, যা আছে তিন লাখ সত্তর করে মোটামুটি ভালোই ডানা মেলতে আছে তারা, ঠিক আছে। এই প্রজাপতি দুটো আমার কাছে ভালোই লাগতে আছে। কথা হচ্ছে আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হয়তো প্রায় তিন চার দিন পরে আজকে হয়তো ভিডিও করতে এসেছি। আসলে ভিডিও করার মতন মন মানসিকতা হয়তো নাই, তারপরেও করতেছি, কারণ পর্যাপ্ত পরিমাণ ভাই বাইক আমাদের স্টকে আছে। বা নিজের আসলে এক কথায় অনেকে হয়তো বলতে পারেন যে ফারুক ভাই ব্যবসা নিয়ে পড়ে আছেন, এত মানুষ এত ক্ষয়ক্ষতি হইতেছে, এটা নিয়ে কি আপনাদের মাথা ব্যথা নাই? ভাই মাথা ব্যথা আপনার যেমন করতেছে তেমনি ঠিক আমার নিজেরও মাথা ব্যথা করতেছে। কারণ কি, আমারও আত্মীয় স্বজন কুমিল্লা অ্যাভেলেবেল আছে। অতএব আপনাদের মাথা ব্যথা যে একেবারে আমার কম তা না ভাই, আমার পর্যাপ্ত পরিমাণ মাথা ব্যথা আছে। আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারতে আছি আমি ততটুকু হেল্প করতে এসেছি। আসলে হেল্প জিনিসটা করা একেবারে যে ভিডিওর সামনে আইসা প্রকাশ করা বা মানুষের সামনে সম্মুখে দেখানো বা এই কতক্ষণ পর পরে একটা করে ভিডিও আপলোড করা, রিলস বানানো, রিলস ছাড়া, এই একজনকে একটা পানির বোতল দিলাম, এই যে একজনে একটা এই না পায়েসটা কাইটা দিলাম, একজনের মনে করেন যে সাধারণতভাবে ওই দেখা যায় একটু মুড়ি দিলাম। আসলে এটি দিয়া একটা করে ভিডিও নেওয়া আর এই ভিডিওটি ছাড়া, ঠিক আছে, এটা একমাত্র আমি মনে করি কি এটা মানুষ দেখানোর জন্য। হ্যাঁ, মানুষ দেখানোর জন্য কোনটা করা হয় যে আপনার ভিডিও দেখা অনুপ্রেরণা জাগায়া যদি কোনো ব্যক্তি সহযোগিতার হাত বাড়ায় দেয়, সেটা হয় বাস্তবতায় আসলে আপনার ভিডিও করাটা ঠিক আছে এদিক দিয়ে ইসলামী দৃষ্টিতে। কিন্তু এই যে কিছু কিছু ভিডিও দেখতেছি আমরা নিজেরাই এই এতদিন বৈশা বৈশা যে কাজটি করলাম বা দেখলাম যে শুধু পাইকারি হারে খালি ভিডিও আপলোড করা, কি ভাই আপনাকে ত্রাণ দিতে গেছেন নাকি নিজের আরো সেলিব্রিটি বাড়াইতে গেছেন নাকি নিজেরা আরো নিজের ইনকাম করার জন্য গেছেন? বাবা আপনাকে আসলে ধন্যবাদ দেওয়া লাগে, পারেন আপনারা যা মানুষের উপকার করবেন, উপকারের বদলে নিজের আরো সেলিব্রিটি বাড়াইতেছেন, ছাড়তেছেন হরদম পাইকারিতে ভিডিও একটু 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 করে ছাড়তে আছেন। আর ভাই কাজ যখন করেন আমি এটাই বুঝি না, আপনার ত্রাণ দেন কোন সময় আর ভিডিও করেন কোন সময়, আর এই ভিডিও ছাড়েন কোন সময়। ব্যক্তিগত একটা কথা আপনারা এটি চিন্তা করে দেখেন, এটা ক ঠিক নিয়ে এবার কইতেছি মানে দেখতে দেখতে একজনে তো দেখতেছি পাইকারি হারে ভিডিও ছাড়তেই আছে, আরে বাবা সেটা আবার দেখতেও আছে পাইকারি হারে মিলিয়ন মিলিয়ন। ধন্যবাদ আপনাকে দেখার জন্য বা তাদের সাপোর্ট করার জন্য। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আল্লাহর নাম নিয়ে কি কি বাইকটি আছে একটু দেখিয়ে দিই আপনাদের, দেখেন কার কোন বাইকটা লাগে। হ্যাঁ, এই যে বাইকটা দেখছেন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, জিএস এক্স আর। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কত দাম? দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিএস এক্স আর। চাইলে আপনারা নিতে পারবেন দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিএস এক্স আর। আলহামদুলিল্লাহ। আসলে বাইকটা অনেক মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কাজ করানো লাগবে না। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএস এক্সআর দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আসতে পারেন। তার পাশাপাশি আছে ইয়ামা ফেজার ভার্সন টু, আলহামদুলিল্লাহ যাদের প্রয়োজন হয় দুই দুইটা আছে, দুই হাজার সতেরোর মডেল, আঠারোর রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। এই বাইকটা নিতে চান ইয়ামা ফেজার ভার্সন টু, আর প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ইয়ামা ফেজার ভার্সন টু। পাশাপাশি অনেকে বলেন ভাই আমার একটা রাজকীয় বাইক দরকার, রাজকীয় একটা বাইক প্রয়োজন, সেটা জিক্সার ইন্ট্রুডার। হ্যাঁ, সুজুকি জিক্সার ইন্ট্রুডার, এই বাইকটা যাদের প্রয়োজন হয় এই বাইকটা আপনারা নিতে পারেন আমাদের শোরুম থেকে। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় সুজুকি ইন্ট্রুডার। এখন আপনারা বলতে পারেন ফারুক ভাইটার প্রায় এত দাম বেশি কেন? বাইকটা দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, বিদায় ইঞ্জিনটা ফ্রেশ, বাইকটা ফ্রেশ, বিদায় আপনার দামটা বেশি চাওয়া। হ্যাঁ, তবে গাড়ির কন্ডিশন অনুযায়ী আমাকে আপনি প্রাইস দিবেন, ঠিক না? এর পাশাপাশি আছে জিএস এক্সআর ইউরো কালার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিএস এক্সআর। আর এই জিএস এক্সআরটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় জিএস এক্সআর। এনএসএক্স দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এনএসএক্স। আর এই এনএসএক্স বাইকটা যারা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এনএসএক্স, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এনএসএক্স। যারা নিতে চান ইনশাল্লাহ চাইলেই ফারুক মোটরস থেকে নিতে পারবেন। হায়ার সং, হায়ার সং বাইকটা আলহামদুলিল্লাহ একেবারে হায়ার সিসির মতন বাইকটা, সুপারই ফ্রেশ কন্ডিশন, পুরাই ফ্রেশ কন্ডিশন এখন বর্তমানে। যারা হায়ার সংটা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা হায়ার সং, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা হায়ার সং। তার পাশাপাশি জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস। আর এই জিপিএক্স ডেমনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। এবিএস জিপিএক্স ডেমন মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা পাবেন ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে। তার পাশাপাশি পাবেন বিএমডাব্লিউ রকেট, বিএমডাব্লিউ রকেট দুই হাজার একুশের মডেল, ওয়ান টে শোরুম পেপারস, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা টাকা বিএমডাব্লিউ রকেট। যাই হোক, এখানে আর ওয়ান ফাইভ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়া, এক কথায় পুরা বাইকের ফারুক মোটরসে আলহামদুলিল্লাহ সবসময় আর ওয়ান ফাইভ অলওয়েজ থাকে। তা যাই হোক, আমি আজকে ভিডিওটা একেবারে সংক্ষেপ করে দিব, বেশি বড় করবো না। তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, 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 তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। তিন লাখ পঁচাত্তর, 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 তিন লাখ পঁচাত্তর করে R one five version three বাইশের একুশের ইন্ডিয়ান ভার্সন, দুই বছর করে কাগজ করা। যার যেটা মন চায় ইনশাল্লাহ চাইলেই আপনারা ফারুক মোটরস থেকে এই কালা মানিকটি নিতে পারবেন, ওরে কালার করে কালা। হ্যাঁ? এরপরে যেটি আছে আপনার ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, আপনার যেটাই নেন না কেন, ইন্ডিয়ানটা যদি নেন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটা হলো ইন্ডিয়ানটা। আর ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা Indonesian R one five version three, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের model, Indonesian bike R one five version three. এই পাশাপাশি ইন্দোনেশিয়ান আছে আবার কয়েকটা আলহামদুলিল্লাহ, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, যেটাই নেন না কেন এটা হলো অন টেস্ট, এটা হলো রেজিস্ট্রেশন করা। তো ওয়ান টেস্ট নিলে প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, আর যদি আপনি রেজিস্ট্রেশন করা নেন তাহলে প্রাইস থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকা Indonesian R one five version three. আপনাদের যার যেটা মন চায় ইনশাল্লাহ চাইলে আপনারা ফারুক মোটরস নিতে পারবেন। তার মাঝখানে আরেকটা আছে আবার Indian version R one five version three দুই হাজার একুশের R one five version three Thai ভার্সনের বাইক আলহামদুলিল্লাহ দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, ইঞ্জিনে কাজ আছে আপনার হাজার পনেরো হাজার টাকার মতো কাজ আছে ইঞ্জিনে, আপনি কাজ করাই নেবেন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ না পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় R one five version three, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় R one five version three Thai ভার্সনের বাইক, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ। আবার ইন্দোনেশিয়ান বাইক আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version, Indonesian version R one five version three দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Thunder grey euro colour R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন রেড কালার, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশাপাশি আছে R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় R one five version three আরো দুই দুইটা আছে, যেটাই নেবেন এই তিনটা বাইকের এক কথায় যেটাই নেবেন তিন লক্ষ আশি কইরা, মাত্র তিন লক্ষ আছে, তিন লক্ষ আশি বা তিন লক্ষ পঁচাত্তর কইরা, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটি একুশ বাইশ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, দুই বছর করে কাগজ করা। এখান থেকে ব্লু কালার, যার যেটা মন চায় আপনারা চাইলে আপনাদের মন মতো দেখে নিতে পারবেন। আজকে ভিডিওটা অনেক সংক্ষেপ করতে আছে কিন্তু। আচ্ছা, এই যে আর ওয়ান ফাইভ দেখছেন একটা, এটা ফাইভ না, হ্যাঁ এটা আর ওয়ান ফাইভ না, এটা ফাইভ না, এটা আপনাদের একটা প্রত্যেকটা একটা আর ওয়ান ফাইভ এর যারা বাইক লাভার আছেন তাদের জন্য একটা স্বপ্ন, এই ডিজাইন, এই গ্রাফিক্স, এই কালার এর জন্য একটা স্বপ্ন। তা যাই হোক, যারা এই যে এই বাইকটা নিতে চান প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। তার পাশাপাশি আছে জিএস এক্স আর, হ্যাঁ জিএস এক্স আর তিন তিনটা আছে, যারা তিনটা জিএস এক্স আর যেটাই নেবেন না কেন, এবিএস বা নন এবিএস, তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ। দুই বছর করে কাগজ করা জিএস এক্স আর, যার যেটা মনে চায় আপনাদের ইনশাল্লাহ চাইলে ফারুক মটরস থেকে ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে, ভিডিও যতই শর্ট করতে চাই। Yamaha M T fifteen, Yamaha M T fifteen দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন। তার পাশাপাশি আছে ইয়ামা এক্সএসআর মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এরপরে আছে যে এই ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, হুম মাত্র তিন লাখ টাকায় R one five version three, মাত্র তিন লাখ R one five version three Indonesian version. তার পাশাপাশি আছে হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা পানির দামে দিয়ে দিলাম, আল্লাহর নাম লেখালাম লইয়া যান। এরপরে আবার এই পাশে দুই দুইটা জিএস এক্স আর, আহা তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ, দুই লাখ নব্বই। GS X R euro colour, আলহামদুলিল্লাহ তিন তিনটা ইউরো কালার জিএস এক্স আর এই এই গরিবের দোকানে আছে। যদি আপনাদের কারো ভালো লাগে চাইলে নিতে পারবে, মাত্র তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, যার যেটা মন চায় আল্লাহর নাম লইয়া লইয়া যায়। এর পরে তো আছে আল্লাহর নাম লইয়া আপনাকে দোয়ার বরকতে ইনশাআল্লাহ দেখতেই আছেন কি কম রূপালী ইলিশ ইন্দোনেশিয়ান বা বিএস সেভেন, হ্যাঁ পাঁচ লাখ দশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ দশ। R one M Indonesian version dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা। R one M B S seven Indian version dual channel A B S দুই বছরের কাগজ, পাঁচ লাখ বিশ হাজার টাকা। এরপরে আছে দুই দুইটা কালামানিক one test showroom papers R one B four Indonesian version মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা R one B four one test showroom papers. তারপর আছে R one B four Monster Indonesian version বাইশের মডেল, দুই বছরের কাগজ, অ্যাক্সেসরি লাগানো আছে প্রায় নরমালে দেড় লাখ টাকা। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকা অ্যাক্সেসরি যেটা লাগানো আছে আর ওয়ান বি ফোর। আর যেটা ইউরো কালার দেখছে একেবারে খাপের খাপ জব্বর। বিষয়টা হলো দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, euro colour R one B four, যারা নিতে চান একদম পানির দামে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি। চার লাখ কত? চার লাখ আশি হাজার টাকা R one B four euro colour জীবনে পাইবেন এটা চিন্তা ভাবনা করেন। এটি যা আছে ঘরে পথে যা আছে তিন লাখ সত্তর করে, হ্যাঁ বুড়ো তিনটা যা আছে তিন লাখ কত? তিন লাখ সত্তর করে, তিন লাখ সত্তর, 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 যা আছে তিন লাখ সত্তর করে। আইলে ভালোবাসার ডিসকাউন্ট আরো আছে ইনশাআল্লাহ। নাকি বাইশের মডেল আছে, একুশের মডেল আছে, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, যা যেটা মন চায় দেখবেন না লইয়া যান। কেটিএম আরসি যে দুইটা আছে বর্তমানে, ঠিক আছে, দাম হলো মাত্র দুই লাখ সত্তর করে। কেটিএম আরসি দুইটা যেটাই নেবেন মাত্র দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর কেটিএম আরসি দুইটা যেটাই নেবেন। তিন লাখ পঁচানব্বই থেকে ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা। ওই যে হুন্ডা এক্স মোশন দুই দুইটা আছে, হ্যাঁ যেটা একুশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ হুন্ডা এক্স মোশন। আর যেটা উনিশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস হুন্ডা এক্স মোশন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা হুন্ডা এক্স মোশন। দেশের বিদেশে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্টের ঠিক পাশেই, মানে ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডে মেইন রোডের সাথেই Baganbari Faruk motors version two showroom. আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে গলে দিয়ে একটু ভিতরে গেলে পাশে দুই দুইটা শোরুম, ভার্সন ওয়ান শোরুম। আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা লাইক করেন নাই, ফলো করেন নাই, কমেন্ট করেন না করেন। আর যারা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।